সেশন ব্রেকে কি খায় ক্রিকেটাররা? বেশ ভালোভাবে চলছে ভারত ইংল্যান্ড তৃতীয় টেস্ট। নোট বাতিলের মাঝেও দেশ জুড়ে যেন ক্রিকেটের ক্রিকেট হাওয়া। পাঁচ দিন ধরে টানা ম্যাচ, মাঝে মধ্যে বিশ্রাম। কোনোদিন ভেবে দেখেছেন এই ব্রেকে ক্রিকেটাররা কি খান? যাই হোক, খেলোয়াড় হওয়াটা তো মুখের কথা নয়। কঠোর পরিশ্রম অনুশীলনের পরও খাওয়া দাওয়াটা ঠিক রাখতেই হয় সব খেলোয়াড়কে। টেস্ট ম্যাচে পাঁচ দিন, দিনের প্রতিদিন নব্বই ওভার। শরীরকে চাঙ্গা রাখতে তাই ঠিকমতো খাওয়া খুবই দরকার। তাই খেলোয়াড় প্রতিটি ব্রেকের মাঝে খুব সংযত হয়ে খাবার খান খেলোয়াড়রা। টেস্টের একটা দিন মোট তিনটা সেশনে ভাগ করা হয়। যেহেতু মাঠে নামা রোদ মাথায় নিয়ে, সেহেতু সেরা পারফরমেন্সটা নিজের নজর দিয়েই তেই হয় ক্রিকেটারদের। সেহেতু ক্রিকেটারদেরকে সর্বদা চাঙ্গা থাকতে হয়, আর চাঙ্গা থাকতে দরকার প্রপার ডায়েট। প্রথম সেশনে প্রথম সেশনে মাঠে নামার আগে ব্রেকফাস্ট করে নামেন ক্রিকেটাররা। মেনুতে এমন খাবার থাকে যা খেলোয়াড়দেরকে এনার্জি দেয়। যেহেতু দিনের প্রথম মিল, সেহেতু একটু ভারী খাবারই থাকে মেনুতে, যেমন সিরিয়াল, পাস্তা, ফল, স্যান্ডউইচ, স্যালাড, ব্রেড, পিনাট কিংবা ব্রেড জ্যাম, ডিম ইত্যাদি। দ্বিতীয় সেশন প্রথম সেশনে অর্থাৎ তিরিশ ওভার হতে ঘন্টা দুয়েক লাগে। দ্বিতীয় সেশনে শুরু হওয়ার আগে দেওয়া হয় লাঞ্চ ব্রেক। লাঞ্চে সাধারণত চার থেকে পাঁচ রকমের খাবার থাকে। বিভিন্ন ধরনের শাকসবজি থেকে মাছ, মাংস সব কিছুই থাকে। তবে পুরোটাই নির্ভর করে দ্বিতীয় সেশনকে খেলোয়াড়কে কী করতে চলেছে তার উপর। ব্যাটসম্যানরা সাধারণত ফল, প্রোটিন বার এর মতো কার্বোহাইড্রেট খাবার খেয়েই মাঠে নামেন, যাতে বেশিক্ষণ ক্রিজে ক্রিজে থাকলেও তাদের কোনো অসুবিধা না হয়। ফিল্ডিংরা অপেক্ষাকৃত ভারী খাবার খান। তৃতীয় সেশনে যে খেলাটি ব্রিটিশদের হাত ধরেই তৈরি, সে খেলাটি ব্রেক অর্থাৎ চা পানের বিরতি থাকবে না এমনটা হয়। একটা সময় ব্রেক নিয়ে মাঠে বসে চা খেতেন খেলোয়াড়রা। সময় বদলেছে। দ্বিতীয় সেশনে প্রায় দুই ঘন্টা পর দেওয়া হয় টি ব্রেক। বেশিরভাগ খেলোয়াড়রাই চা কফি খেতে ভালোবাসেন, সঙ্গে হালকা স্ন্যাক্স, এনার্জি ড্রিঙ্কস নেন কোনো কোনো খেলোয়াড়। খেলোয়াড়দের সুস্থ চাঙ্গা রাখতে দরকার পড়ে প্রচুর পরিমাণের পুষ্টি গুণসম্পন্ন খাবার। তাই যে খাবারই হোক না কেন তাতে প্রচুর পরিমাণ নিউট্রিশন ভ্যালু থাকাটা অবশ্যই দরকার। আসলে পাঁচ দিন ধরে সারাদিন খেলার পর প্রতিটি ক্রিকেটারের দরকার হয় উপযুক্ত খাবার এবং বিশ্রাম। আর তাই খেলোয়াড়দের ব্রেকগুলিতে ফ্যাট বা হাই প্রোটিনযুক্ত খাবার থেকে কার্বোহাইড্রেটযুক্ত খাবারই বেশি পছন্দ করেন ক্রিকেটাররা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে এবং আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।